Audio Jungle. Audio Jungle.
বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন জীব পাপাহত হয়ে যায়, তখনই যুগে যুগে এক একজন মহামানব আসে, যে হচ্ছে গৌর হরি, স্বয়ং এক এক রূপ ধরে উদয় হয়, স্বয়ং এক এক রূপ ধরে উদয় হয়।
কি খাইছ? আমি আহুম। কইছি তাই রানবার গেছি, তাহলে ভাত তরকারি জ্বর আইছে বলে। হুম।
এবং সে আসে কেন?
তাহলে খাও, কাইটে কেটে।
এই পাপাহত জীব তরানোর জন্য। তাই নিজে নিজেকে প্রশ্ন করা যে তুমি যদি জীব তরাইতেই আসো, তাহলে আমি কি তোমার জীব নই?
হ্যাঁ। হুম। ভালো। মাঝখানে খাও, খাও, মাঝখানে খাও।
আমাকে কেন তুমি তরাও না? তাহলে সেরকম যে যত বৃক্ষরাজি আছে সবার মধ্যেই সার হয়, শুধু বাঁশের মধ্যে সার হয় না।
ট্রে ধুইছি,
তাহলে আমি কি সেই বাঁশের মতো হয়ে পড়ে রইলাম?
ট্রে পরিষ্কার করছো বেটা?
তাই এখানে সাইজি লালন বললেন, কি বললেন? যদি এসেছ
এই শেষ। আচ্ছা করো,
হে গৌর জীব ত্বরাতে, জানবো এই পাপী হতে, জানবো এই পাপী হতে।
আস্তে আস্তে করো তাহলে। আমি আর কিছু জ্বর আইছে, তাহলে জানা নি, তাহলে আমি ভাত তরকারি নিয়ে যাবনি।
যদি এসেছ হে গৌর, এসেছ হে গৌর জীব ত্বরাতে, জানবো এই
পাপী হতে জানবো এই পাপী হতে।
ভাত নাই, নাই। পয়সা কাটছে না, পয়সা কাটে
নদিয়া নগরে ছিল যত জন, সবারে বিলালে প্রেমরত্ন ধন।
নদিয়া নগরে ছিল যত জন, সবারে বিলালে প্রেম রত্ন ধন।
আমি নরধম না জানি ভজন,
আমি নরধম না জানি ভজন,
চাইলে না হে গৌর, চাইলে না হে গৌর আমা পানেতে, জানবো এই পাপী হতে, জানবো এই পাপী হতে।
জানবো এই পাপী হতে জানবো এই পাপী হতে। যদি এসেছ হে গৌর জীব তরাতে, যদি এসেছ হে গৌর জীব।
এটা ভালো অর্ধেক করে
ত্বরাতে জানবো এই পাপী হতে, জানবো এই পাপী হতে।
তোমার সুপ্রেম হাওয়ায় কাষ্ঠের পুতুলি নলিন হয়।
তোমার সুপ্রেম হাওয়ায় কাষ্ঠের পুতুলি নলিন হয়।
আমি দীনহীন ভজনবিহীন,
আমি দীনহীন ভজন বিহীন,
আমি দীনহীন ভজনবিহীন, উপায়হীন হয়ে আছি কূপেতে।
জানবো
জানব এই পাপী হতে, জানব এই পাপী হতে।
হতে যদি এসেছ হে গৌর জীব ত্বরাতে, যদি এসেছ হে গৌর জীব ত্বরাতে, জানবো এই পাপী হতে, জানবো এই পাপী হতে।
মলয় পর্বতের উপর যত বৃক্ষ রয় সকলই হয় সার।
মলয়া পর্বতের উপর যত বৃক্ষ রয় সকলই হয় সার।
কেবলই যায় জানা বাসে সার হয় না,
কেবলই চাই জানা বাসে সার হয় না।
কেবলই যায় জানা বাসে সার হয় না। ফকির লালন মরল প্রেম শূন্যটিতে জানব এই।
পাপী হতে জানবো এই পাপী হতে।
যদি এসেছ হে গৌর, এসেছ হে গৌর জীব ত্বরাতে, জানব এই পাপী হতে, জানব এই পাপী হতে, জানব এই পাপী হতে।